স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, দাঁতের গোড়ায় লাগান এই ঘরোয়া মিশ্রণ, 2 সেকেন্ডে উধাও হবে দাঁত ব্যথা। দাঁত ব্যথায় কখনো না কখনো কষ্ট পেতে হয়নি এমন মানুষ বিরল। দাঁত ব্যথায় দিনের পর দিন কষ্ট পেতে থাকলে ডেন্টিস্টের শরণাপন্ন হতে হবেই, কিন্তু সবসময় হাতের কাছে ডেন্টিস্টকে পাওয়া যায় না। সেক্ষেত্রে যন্ত্রণা থেকে মুক্তির রাস্তা দেখাতে পারে
একমাত্র পেইন কিলার।
কিন্তু কিলার জাতীয় ওষুধের অত্যন্ত খারাপ প্রভাব পড়ে শরীরে।
পেইন
সেক্ষেত্রে ব্যথা উপশমের কোনো প্রাকৃতিক কৌশল জানা থাকলে শরীরের ক্ষতিও হয় না, অথচ ব্যথার হাত থেকেও মেলে নিষ্কৃতি। সেরকমই একটি প্রাকৃতিক কৌশল নিয়ে আমাদের আজকের আলোচনা। দুটি ঘরোয়া উপাদানই নিমিষে মুক্তি দিতে পারে দাঁত ব্যথার কষ্ট থেকে। ঘরোয়া উপায়ে দাঁত ব্যথা থেকে মুক্তি পেতে হলে প্রথমে একটি বিশেষ মিশ্রণ তৈরি করে নিতে হবে। জেনে নিন কিভাবে তৈরি করতে হবে এই মিশ্রণটি। এটি তৈরি করতে লাগবে কিছুটা লবঙ্গ আর সামান্য নারকেল তেল। প্রথমে লবঙ্গ বেটে নিন, আধ চা চামচ পরিমাণ লবঙ্গ বাটা নিন, তার সঙ্গে মিশিয়ে নিন আধ চা চামচ নারকেল তেল। ব্যাস, আপনার দাঁত ব্যথার ওষুধ তৈরি। এবার যখনই ব্যথা হবে দাঁতে, তখনই যে দাঁতে ব্যথা তার গোড়ায় চেপে ধরুন এই মিশ্রণের একটুখানি, দেখবেন নিমিষেই উধাও হবে যন্ত্রণা। আসলে লবঙ্গে থাকে ইউজেনল নামের একটি উপাদান, যা অ্যানালজেসিক হিসেবে অত্যন্ত কার্যকর। ফলে যখন ওই ব্যথা সৃষ্টিকারী দাঁতের গোড়ায় আপনি লবঙ্গ নারকেল তেলের মিশ্রণ লাগাচ্ছেন, তখনই সেই জায়গায় ব্যথার অনুভূতি কমে যাচ্ছে, তাই আপনি যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবেন। যখন কোনো দাঁত অত্যন্ত বেশি ভোগাচ্ছে, তখন দিনে 3 বার করে সেই দাঁতের গোড়ায় এই মিশ্রণ নিশ্চিন্তে লাগাতে পারেন। তবে মনে রাখবেন, এটি কিন্তু দাঁত ব্যথার কোনো স্থায়ী উপশম নয়। এভাবে দাঁত ব্যথা থেকে সাময়িক মুক্তি মিলতে পারে মাত্র। স্থায়ী সমাধান পেতে হলে আপনাকে ডাক্তারের কাছে যেতেই হবে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।